আজকে থাকবে খুবই খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, অনেক বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটির কালেকশন। দেখেন একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি আপনাদের জন্য থাকবে কাশ্মীরি সানপেটাল কালেকশন, বা হচ্ছে আপনার কাশ্মীরি কটন যেটাকে বলা হয়। এবং দেখেন সবচেয়ে বেশি হিট, সবচেয়ে বেশি ভাইরাল পেজ বলেন, আপনার শোরুম বলেন, আপনার দোকান বলেন, অফলাইন বলেন, অনলাইন বলেন, সব লাইনে কিন্তু এই প্রোডাক্টের ডিমান্ড সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর ভাইরাল সব হিটলিস্টেড প্যাটেল ফ্যাশনের এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের 64টা জেলা যে কোনো প্রান্তিক পর্যায় থেকে সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে হবে, যত বেশি শেয়ার করবেন আপনারা ইনশাআল্লাহ তত বেশি আমাদের প্রোডাক্ট সেল হবে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস যে রাখছি, আপনি নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। দেখেন শুরুতে আমি প্যাটেলগুলো দেখাবো, হ্যাঁ শুরুতে আমি প্যাটেলগুলো দেখাবো, এত ভালো কোয়ালিটি। এবং আজকে দুইটা কোয়ালিটির প্রোডাক্ট থাকবে, দুইটা কোয়ালিটির প্রাইসই সেম থাকবে, হ্যাঁ দুইটা কোয়ালিটির প্রাইসই সেম থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকছে আপনাদের জন্য, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন থাকছে আপনাদের জন্য, একেবারে 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, একদম রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ কোয়ালিটি। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে ডিজাইনটা ভালো লাগবে, কোনোটা 5টা করে সেট করা থাকবে, কোনোটা 4টা করে সেট করা থাকবে।
মোড়ালে ঘর একটা, মোড়ালে একটা
দেখেন একদম লোগো দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোগো দেওয়া আছে। যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো,
আর দায়িত্ব রেখে দিই মালা পিছনে না।
এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এই ডিজাইনটার মধ্যে 5টা কালার সেট আছে। দেখেন এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সুপার ডুপার হিট। হ্যাঁ খুবই ভালো মানের প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্ট। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে থাকবে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। হ্যাঁ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট, প্রাইস থাকবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, মাত্র 550 টাকা। 5টা করে কালার সেট থাকবে, 4টা করে কালার সেট থাকবে, যার যত খুশি তত নিবেন। 550 টাকা পার পিস সেট করা থাকবে। হ্যাঁ, সবগুলা প্রোডাক্টের প্রাইস থাকবে সেম 550 টাকা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন দয়া করে তারাই মেসেজ দিয়ে, আমরা খুচরা বিক্রি করি না। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই আমাদেরকে মেসেজ দিবেন। ভাই যারা খুচরা নেবেন তারা মেসেজ দিয়েন না, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুচরা কোনো প্রোডাক্ট সেল করি না, শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট আমরা সেল করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, একেবারে নতুন নতুন এই আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর 4টা করে সেট করা আছে, 5টা করে সেট করা আছে, 4 কালার 4 পিস সেট বা 5 কালার 5 পিস করে সেট সেট নিতে হবে।
সাকিব ভাই
হ্যাঁ, খুবই 50।
500 500।
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার হিট লিস্টেড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি, ওই যেন আছে,
হুম।
একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এক্সক্লুসিভ কোয়ালিটির নিশ্চয়তা। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। দেখেন কন্ট্রাস্ট করা একটা সালোয়ার থাকবে। অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একদম সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% এক্সক্লুসিভ। হ্যাঁ, 100% নিশ্চয়তার সাথে এই প্রোডাক্ট সেল করবেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। সেট ভেঙে দেওয়া যাবে না, সেট ভেঙে দেওয়া যাবে না। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, সেট সেট আকারে নেবেন, তারাই মেসেজ করবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা কোনো প্রোডাক্ট সেল করি না, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এটা আপনার প্যাটেল প্যাটেল।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার, একেবারে যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% এক্সক্লুসিভ। আর এর সাথী বেস্ট কালেকশন, সাথী আক্তার, হাই হ্যালো আপু কেমন আছেন? দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইন্ডিয়ান আঙ্গিকে প্রস্তুত করা। হ্যাঁ, ইন্ডিয়ান প্যাটেল বলে এগুলাকে সেল করে। দেখেন মজার বিষয় হচ্ছে এটার মধ্যে লোগো দেওয়া আছে মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, একদম মেড ইন ইন্ডিয়া লোগো দেওয়া আছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল তথ্য। এটা হচ্ছে বাংলাদেশে প্রস্তুত করা, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা। হ্যাঁ, ইন্ডিয়ান ইন্সপায়ার্ড করা হয়েছে আর কি, ইন্ডিয়ানের মতো করে করা হয়েছে, কিন্তু এটা আমাদের বাংলাদেশেই প্রস্তুত। হ্যাঁ, দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমাদের কাছে পাবেন এই প্রোডাক্টগুলো মাত্র 550 টাকায়। 5টা করে কালার সেট করা আছে। যে প্রোডাক্টটা সবাই বিক্রি করে 650, সেটা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে মাত্র 550 টাকায়। সুতরাং দেরি করবেন না প্রিয় বোনেরা, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। 6 ডিজাইনের 6টা নিতে পারবেন না, আপনি যদি 6 ডিজাইনের 600 পিসও নেন আমি এইভাবে সেট ভেঙে দিতে পারবো না। হ্যাঁ, যেটা সেট আছে সেট আকারে নিতে হবে। 4টা কালার থাকলে 4 পিসের সেট, বা 5টা কালার থাকলে 5 পিসের 5টা সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি বেস্ট কোয়ালিটির এই কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 550 টাকায়। আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমি একটু দ্রুত করতেছি, আমার কালেকশন কিন্তু অনেক বেশি। হ্যাঁ, অনেক বেশি দেখাতে হবে, অনেক ডিজাইন দেখাতে হবে, অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে, সেজন্য আমি একটু তাড়াহুড়া করতেছি। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে জুড়ে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারতেছেন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টের নিশ্চয়তা এত বেশি রিজনেবল প্রাইসে মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেখেন ভাই, প্রোডাক্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর এই ডিজাইনগুলো, এত বেশি চমৎকার, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের দ্বারাই সম্ভব ইনশাআল্লাহ। আপনাদেরকে মাত্র 550 টাকার মধ্যে দেওয়া। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি লাক্সারিয়াস কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি এক্সক্লুসিভ, প্রত্যেকটা প্রিন্ট থাকবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে জুড়ে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন এই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়। আমরা সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি আপনাদের জন্য দিয়ে থাকি।
একেবারে বেস্ট একটা প্রাইসে। ভাই আমার মতো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত ভালো কাপড় ব্যবহার করে এত কম দামে কেউ দিতে পারবে না। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, যার জন্য সবচেয়ে বেশি সেরা কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সবচেয়ে বেশি কম দামে আপনাদের মাঝে প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আগামীকালকে সিরিয়াল লহর লেগে যাবে ইনশাল্লাহ এই প্রোডাক্ট নেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের সোহান এক লই কাফা যাব।
বাইরে বই লইছো,
দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র 550 টাকায়। ইতিহাস করা প্রোডাক্ট ভাই, এত সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব।
তুমি আইসে বাইরে বই লইছো।
দেখেন কি যে সুন্দর ডিজাইনগুলো, অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত কালেকশন। সোয়ানো আইলে ভালো হয়, একটু তাড়াতাড়ি এগো।
ও সোহন
দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে 100-তে 100% এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ।
520
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার প্রিন্টগুলা, অনেক বেশি অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। যেটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর 5টা করে কালার, 4টা করে কালার, 5টা করে কালার সেট করা থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমি আমার সাধ্য মতো চেষ্টা করি আপনাদের জন্য ব্যতিক্রম কিছু করতে, হ্যাঁ ভিন্ন কিছু করতে, বাজেট ফ্রেন্ডলি কিছু করতে, একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
আয়নাটা লাগাই লাইস
সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে, হ্যাঁ অবশ্যই সেট নিতে হবে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। প্রাইস থাকবে 550 টাকা, ওপেন চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় যুগের সাথে প্রচলিত সর্বোচ্চ চাহিদা সম্মত এবং হচ্ছে মোস্ট কোয়ালিটিফুল কালেকশন আপনাদের জন্য প্রোভাইড করে থাকি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করার মাধ্যমে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কোয়ালিটি, জাস্ট ওয়াও লেভেলের প্রোডাক্টগুলো। শারমিন শিমু, মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও নাইস কালেকশন, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোনেরা আমার। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 550 টাকায়। যার যেটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে পাঁচটা পাঁচটা করে সেট আকারে নিতে হবে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়ে আপনারা হোলসেলে বিক্রি করতে পারবেন।
সবাই ওড়ি
দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সময়ের সাথে সব সময় সবার পাশে হাসিব পারফেক্ট ফ্যাশন থাকে। দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক আমরা দিচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো মাত্র 550 টাকায়। দেখেন ইতিহাস করা প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। ভাই আমরা শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন শুধুমাত্র স্বপ্ন দেখায় না, বরং তা বাস্তবায়নে সহায়তা করে।
এই এটা খুলো না, এটা খুলো, জলগুলো এটা খুলো, এটা খুলো না,
আরে দেখ না, এডি নে, এডি নে, এডি নে, এডি নে, এডি দিকে নে, পরের দিকে টান দিস।
জলগুলো মাম।
দেখেন এটার কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কালার থাকবে অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির। এত সুন্দর কালেকশন, অসাধারণ। অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মোরানি সরাইলা স্যার ডিজাইনটা ঢুকাই দিই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। 800-900 টাকা বিক্রি হয় এই প্রোডাক্টগুলো, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা ফিক্সড প্রাইস। 100, 200, 300, 500, 1000 যত লাগবে যত শত লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সমগ্র বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। হাজার হাজার পিস প্রোডাক্ট চলে এসেছে, সুতরাং আপনিও চলে আসুন। সময় গেলে সাধন হবে না, প্রোডাক্ট শেষ হয়ে গেলে পরে চিল্লাইলেও কিন্তু পাবেন না। চয়েসফুল কালেকশন মানে হাসিব পারফেক্ট ফ্যাশন। রাইসা ইসলাম, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন। ইউসুফ হোসেন ভাই ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অনেকদিন যাবত আপনার দেয়া সাক্ষাৎ নাই ইউসুফ ভাই।
লালটা দাও।
দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি একেবারে বিগ ব্লাস্টিং এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা, একেবারে চিপ রেট, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস,
আরে ভাই কি লালের
আপনি খুলবো খুলবো তো এগুলো
মাত্র 550 টাকায়। হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। দেখেন একেবারে, হ্যাঁ একেবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম লাহোরি বুটিক্সের এই ডিজাইনগুলো। হ্যাঁ, এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একদম কাশ্মীরি প্যাটালের লাহুরি বুটিক্সের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যার যেটা ভালো লাগবে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, 5 কালার 5 পিস সেট আকারে নিতে হবে। হ্যাঁ দেখেন এগুলো পাঁচটা পাঁচটা করে সেট আকারে থাকবে, পাঁচটা পাঁচটা করে সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন এটি সরাই দিয়ে বাতি যা ছবি তুলতে সুন্দর হইব। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কেমন আছেন ভাই? শখের জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্ট্যান্ডটা ধরেন রাকিব ভাই, স্ট্যান্ডটা ধরেন, স্ট্যান্ডটা।
রাইসা ইসলাম, চোখ ঝাঁঝালো কালেকশন। সামনে তুই
এমনি
দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার, সবগুলো ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। জান্নাতুল ফেরদৌস রুনা ভাই কিছু মাল অর্ডার করবো ইনশাআল্লাহ, আপনাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে কাশ্মীরি প্যাটেল, 550 টাকা পার পিস। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কটন জগতের সর্বোচ্চ কোয়ালিটি হিসাবে বিবেচিত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। তুই এনো খারাপ, তুই এই যে এটা ইয়া করে এই মুরাদ দিয়ে দিবি কালার দিয়ে লগে লগে বাকিটা।
হ্যাঁ তোমরা কি মাল
দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার লাহোরি বুটিক্সের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। লাহোরি কটন, হ্যাঁ এগুলো হচ্ছে লাহোরি কটনের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এই যে লাহোরি কটন, এটা কিন্তু বেস্ট। হ্যাঁ এটা দিল্লি বুটিক্সের ডিজাইনের মধ্যেও পাবেন, দিল্লি বুটিক্সের মধ্যেও এই ডিজাইনগুলো পাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ quality, fantastic super duper hit এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। আমার কাছে 20 পিস 3 পিস আছে, যে ইনশাল্লাহ আবারও নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার লাভলি লাভলি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন ইতিহাস করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মালটা খবর না
দেখেন এটা তুই কালার করে দিস বাতি যা। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একেবারে বিগ ব্লাস্টিং কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরো একটা বেশি সুন্দর। হ্যাঁ একটা থেকে আরো একটা বেশি সুন্দর, মানে আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা নেবেন কোনটা নেবেন না, আপনি নিজে একদম কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে।
উঠতে পারছে নাকি?
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, 60 পিস আনছিলাম ভাই, জি ইনশাআল্লাহ আপু অবশ্যই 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 আবার নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর লাহুরি কটনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ এটা হচ্ছে লাহুরি কটনের মধ্যে এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো নিতে পারেন।
ইয়া দিন বেড়া ফোন
অনেক ভালো ডিমান্ড, সালোয়ার কোয়ালিটি ভালো, প্রোডাক্ট কোয়ালিটিও ভালো। হ্যাঁ
দাদা
প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। পাঁচটা পাঁচটা সুন্দর সুন্দর কালার সেট করা আছে, 5 colour 5 piece set by set আকার নিতে হবে। দেখেন সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বিগ ব্লাস্টিং এই কালেকশনগুলো একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস, মাত্র 550 টাকায়।
13 20 টাকা।
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
সেটা গুলো
কাশ্মীরি কটন খুচরা হবে না, না খুচরা বিক্রি করি না। হ্যাঁ, যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। ছোট ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, মানে আজকের ডিজাইনগুলো হচ্ছে রাজকীয় ডিজাইন। দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। ইতিহাস করা প্রোডাক্ট, ইতিহাস করা প্রোডাক্ট, এই প্রোডাক্ট একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। বেস্ট রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি 550 টাকায়। ভাই 550 টাকায় কটন জগতের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলা, একেবারে রাজা কটন কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। 5টা করে কালার সেট করা আছে, 5 কালার 5 পিস সেট নিতে হবে একটা ডিজাইনেরই। হ্যাঁ, যেমন এই ডিজাইনেরই 5টা কালার আছে, 5টাই নিতে হবে। যারা শুধুমাত্র ব্যবসার জন্য নেবেন, পাইকারি নেবেন, শুধু তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা খুচরা কোনো প্রোডাক্ট সেল করি না, সুতরাং খুচরা যারা নিতে আগ্রহী আছেন তারা 100 হাত দূরে থাকবেন। খুচরা কোনো প্রোডাক্ট সেল করা হয় না, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, বুলেট প্রুফ কালেকশন, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের কাছেই পাবেন। হ্যাঁ, একমাত্র পরিবেশক হিসেবে আমাদের কাছেই পাবেন। ইউসুফ হাসান 100 পিস নিব আমি, জি ইনশাল্লাহ অবশ্যই ভাই চলে আসেন ভাই, এগুলো কিন্তু পরে পাবেন না, ঠিক আছে? ভিডিও দিলে ভাই প্রোডাক্ট থাকে না, ইনশাল্লাহ দ্রুত আসতে হবে। প্রোডাক্ট নিতে হলে হয় আসতে হবে, নাহলে অর্ডার করে দিতে হবে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত বেশি জোস এই কালেকশনগুলো, একদম বেস্ট কোয়ালিটি। আমার কাছে বিশেষ করে পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগছে এই ড্রেসগুলো, খুবই ভালো লাগছে। এর দুইটা এমনি থাকুক।
দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত ভালো, মানে অনেক ভালো ফেব্রিক্স, কাপড় ফেব্রিক্স কোনো কথা নাই।
কালারটা কই?
আপনি 550 টাকা কিনবেন, আপনি 800 টাকা 900 টাকা অনায়াসে বিক্রি করে ফেলতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনি 800 থেকে 900 টাকা অনায়াসে, মানে হচ্ছে আপনার 250 থেকে 300 টাকা এক পিসের লাভ এমনিতেই থাকবে। এত ভালো কোয়ালিটি এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। দেখেন খুবই ভালো কোয়ালিটি, মানে 550 কিনা আপনি 800 টাকা বেচবেন, কোনো কথা হবে না, একদম বিন্দাস সেল করবেন। হ্যাঁ, একেবারে বিন্দাস সেল করে দিবেন এগুলা। হ্যাঁ, আপনি 800 টাকার মধ্যে দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার জোস কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার এই বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে। আমি রাজশাহী থেকে গিয়েছিলাম, জি ইনশাআল্লাহ আপু, সম্ভব হলে আবার আসবেন, নয়তোবা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর ড্রেস, এই কোয়ালিটিটা নতুন সংযোজন হয়েছে, কিন্তু অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক উন্নত মানের। পাঁচটা পাঁচটা কালার সেট থাকবে, পাঁচটা করে সেট আকার নিতে হবে। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন এই চমৎকার প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে আবার আপনাদের সাথে ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিয়ে। দেখেন সুপার প্যাটেলের মধ্যে, ফাইন কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক বেশি কোয়ালিটিফুল কালেকশন আছে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, এসে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর 480 টাকার মধ্যে তো আছে, কোনো কথাই নেই। দেখেন কালামকারি কিন্তু এগুলো সব থাকবে 480 টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো থাকবে 480 টাকার মধ্যে। ফ্যান চালাও, ফ্যান্ডিসারও। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত চমৎকার চমৎকার কালেকশন সব পেয়ে যাবেন আমাদের কাছে। ভাই যারা শুধুমাত্র পাইকারি নেবেন, আপনি এখনো একটা সঠিক সন্ধান খুঁজে পাচ্ছেন না, আপনি এখনই চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে নিতে পারবেন। আমরা মাদার হোলসেলার, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি হাজার হাজার কালেকশন, শত শত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সুতরাং আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে আবারও আপনাদের সাথে ইনশাল্লাহ সব সময় সেরা কোয়ালিটি নিয়ে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।